প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেলাই করা দেখে বুঝতে পারছেন যে আজকে কি বিষয় নিয়ে ভিডিওটা হবে। এমন সমস্যা যদি আপনার মেশিনের হয়ে থাকে, এই ভিডিওটা কন্টিনিউ করেন, সম্পূর্ণ দেখেন, নিশ্চিতভাবে আমি বলছি যে এই সমস্যার সমাধান করতে পারবেন। সেলাইটা উল্টা নিচ্ছে, এ দেখেন চাবিটা কিন্তু একদম নিচে রয়েছে, এরপরেও উল্টা দিকে নিচ্ছে। শুধু এটাই না, কাপড় কম টানছে, এই সমস্যাটাও সমাধান করতে পারবেন এই ভিডিওটি দেখে। তো চলেন যাই, ভিডিওটা শুরু করি। তার জন্য মেশিনটিকে স্ট্যান্ড থেকে তুলে নেবেন। মেশিনটি সুন্দর করে তুলে এরকম উল্টিয়ে এই সাইডটা দেখেন, এটা কিন্তু ব্যাক সাইড। এই যে এখানে একটা ঢাকনা থাকে, এটা ব্যাক সাইড। তো এই ব্যাক সাইডের ঢাকনাটা খুলে নেবেন। আমি খুলে নিয়েছি। এরপর খেয়াল করেন, এই যে একটি নাট দেখতে পাচ্ছেন, আর খেয়াল করবেন এই যে একটি জয়েন দেখতে পাচ্ছেন, এই যে এই যে জয়েনটা খেয়াল করেন, আমি অনেক ফটো দিয়েছি, ভিডিও দিয়েছি এই বিষয়টা আজকে আপনাদের একবারে কমপ্লিট করে দেখাই। এই নাটটি প্রথমে লুজ দিবেন, লুজ দিয়ে দেখেন এখানে চারিদিকে ধরে চাকাটা একটু একটু ঘোরাবেন, তো এটা কিন্তু এদিকে আসছে। তো খেয়াল করবেন একটা বিষয়, যেটা হলো এই যে জয়েন্টটা রয়েছে, এই জয়েন বরাবর জয়েন সোজা থেকে একটু অ্যাঙ্গেল এদিকে রাখবেন, উপর সাইড, এই সুতা যে বসানো হয় সেই সাইড একটু অ্যাঙ্গেল রেখে আমি এই যে দেখাচ্ছি, এটা কিন্তু নাটটা লুজ দেওয়ার পরে এদিক সেদিক আপনি নিতে পারবেন, ওদিকেও যেতে পারবে, এদিকেও যাবে। তা আপনি এদিক ওদিক নেবেন না, শুধু এদিক ওদিক। তো এটা যদি জয়েন থেকে এই এদিকে থাকে, সেক্ষেত্রে কাপড় উল্টা টানবে এবং কি কম টানবে। আর যেহেতু এটা আমি এদিকে দিয়ে দিলাম, আপনাদের আমি সেলাই করে দেখাবো। খেয়াল করেন, এই যে জয়েন থেকে আমি সোজা দেখাচ্ছি, জয়েন আবারও দেখেন, এই জয়েন, এই সোজা জয়েন, জয়েন থেকে একটু এদিকে আছে, দেখতে পাচ্ছেন কি না? দেখেন, খেয়াল করে আমি জুম করে দেখাই, জয়েন থেকে এদিকে আছে।
জয়েন্ট সেম সেম নাই কিন্তু। তো সেক্ষেত্রে এটা নাটটা টাইট দিয়ে নেবেন। এরপর সেলাই করে দেখাই সেলাইটা ঠিকঠাক হলো কিনা। তো মেশিনটা আবার বসিয়ে নিলাম। এখন আমি আপনাদের সেলাই করে দেখাই। এই যে দেখেন চাবিটা কিন্তু এখন একটু উপরে নিয়ে নিলাম, আগে একদম এরকম নিচে ছিল, তো এখন কিন্তু উপরে রয়েছে। এতটুকুই দিলাম যেখানে দিয়ে সেলাই করা হয়। তো দেখি কাপড়টা কত দূর টানে, উল্টা টানে না ঠিক টানে। দেখেন এখন আমি সেলাইটা করে দেখাই আপনাদের। সেলাইটা কিন্তু ঠিকঠাক টানছে, আগে যেহেতু উল্টা দিকে নিত, এখন আর উল্টা দিকে নিচ্ছে না। তো দেখেন কত সহজে এই সমস্যাটা সমাধান করা হয়ে গেল। তো এই ভাগে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা এইটা সমাধান করে নিতে পারেন। এ দেখেন সেলাইটাও কিন্তু ঠিক আছে, এই যে এটা, এ দেখেন একদম খুব সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু কাপড় টানছে। আশা করি বিষয়টা।